চট্টগ্রামের বিখ্যাত ওরশের বিরিয়ানি, যে বিরিয়ানি তৈরি হয় মোটা সেদ্ধ চাল অথবা মিনিকেট চাল দিয়ে। অত্যন্ত সহজে এবং হাতের নাগালে থাকা জিনিসপত্র দিয়ে কিভাবে এই বিরিয়ানি করবেন আজকে সেই রেসিপি নিয়ে এলাম। এই রেসিপিতে সবার আগে মাংস ম্যারিনেট করে নিতে হয়। যে কোনো মাংস দিয়ে এই বিরিয়ানি রেসিপি করা যায়, কিন্তু আজকে আমি মুরগির মাংস দিয়ে করে দেখাচ্ছি। দেড় কেজি পরিমাণ মুরগির মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। তাতে একে একে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এবং কাঁচামরিচ ফালি। গুঁড়া মশলার মধ্যে দিলাম মরিচ, হলুদ, ধনিয়া এবং পঞ্চাশ গ্রাম পরিমাণ বিরিয়ানি মশলা। সেই সাথে আরও অ্যাড করে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, একশো গ্রাম টক দই এবং এক কাপ পরিমাণ সরিষার তেল। বাড়তি স্বাদের জন্য আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি, আপনারা চাইলে ঘি স্কিপ করতে পারেন। এবার সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে মাংসটা রেখে দিতে হবে প্রায় এক ঘন্টা। মাংসটা মাখানোর সময় একটু সময় নিয়ে আস্তে ধীরে মাখাতে হবে। এক ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে চুলার ফ্লেম হাই করে মাংসটা বসিয়ে দিতে হবে। আমি এখানে ব্রয়লার মুরগির মাংস নিয়েছি, তাই পনেরো থেকে বিশ মিনিট কষিয়ে নিব। আপনারা যদি খাসির মাংস অথবা দেশি মুরগি দিয়ে করেন তাহলে কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কষিয়ে নেবেন। ট্রেডিশনাল ওরসের বিরিয়ানিতে আলু, গাজর, মটর ইত্যাদি সবজি অ্যাড করা হয়। আমি এখানে আলু এবং সবুজ মটর অ্যাড করছি। সবুজ মটরের পরিবর্তে চাইলে সাদা মটরও সেদ্ধ করে অ্যাড করা যেতে পারে। মাংসটা বিশ মিনিট কষিয়ে নেওয়ার পরে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা হাফ সেদ্ধ মোটা মিনিকেট চাল আমি দিয়ে দিলাম। চুলার ফ্লেম মিডিয়ামে রেখে সবগুলো উপকরণ একসাথে তিন চার মিনিট কষিয়ে নিলাম। আচ্ছা, চাল এবং পানির পরিমাণটা আপনাদের বলে দিই। যতটুকু চাল নেবেন তার দেড় গুণ থেকে সামান্য একটু বেশি পানি নেবেন। যদি আপনি এক কেজি চাল নেন তাহলে দেড় কেজি থেকে এক কাপ বেশি পানি ব্যবহার করবেন। পানি দেওয়ার পরপরেই অ্যাড করে দিলাম কেওড়া জল। আপনারা চাইলে গোলাপ জলও অ্যাড করে দিতে পারেন। পানিতে খুব ভালোভাবে বলক চলে এলে ঢাকনাটি সরিয়ে দিতে হবে। আলতো হাতে দুই তিনবার নেড়ে পানি এবং চাল সমান হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চাল এবং পানি গায়ে গায়ে লেগে এলে চাল যদি এইটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে যায় তখন হাঁড়িটি একটি তাওয়ার উপর রেখে চুলার ফ্লেম মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে দিবেন। এবার দম থেকে খোলার পর আরও কিছুক্ষণ রেস্টে রেখে গরমাগরম পরিবেশন করুন চট্টগ্রামের বিখ্যাত এবং ঐতিহ্যবাহী ওরশের বিরিয়ানি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।